রাসূলুল্লাহ বলেছেন, মান কানাত লাহু উনসা ফালাম ইয়াউদহা ওয়া লাম ইউহিনহা ওয়া লাম ইউসির ওয়ালাদাহু আলাইহা আদখালাহুল্লাহু বিহাল জান্নাত। বিশ্বনবী বলেছেন, কারো যদি কোনো মেয়ে সন্তান হয়, আমি বিশ্বনবী ঘোষণা দিচ্ছি, সে যদি তাকে জীবন্ত কবর না দেয়, মেয়ে হওয়ার অপরাধে যদি কবর না দেয়, ওয়ালাম ইউহিনহা, তাকে যদি অমর্যাদা না করে, লাঞ্ছিত না করে, মেয়ে হওয়ার কারণে যদি তাকে অবজ্ঞা না করে, তাকে যদি হীন তুচ্ছ তাচ্ছিল্য তার সাথে না করে, এবং ওয়ালাম ইউসির ওয়ালাদাহু আলাইহা, ছেলে সন্তানকে মেয়ে সন্তানের উপরে যদি কেউ অগ্রাধিকার না দেয়, ছেলে হওয়ার কারণে মেয়ের উপরে যদি তাকে অগ্রাধিকার না দেয়, আমি বিশ্বনবী বললাম ওয়ালাম ইউসির ওয়ালাদাহু আলাইহা আদখালাহুল্লাহু বিহাল জান্নাহ, আল্লাহ তাকে মেয়ের কারণে আল্লাহ তাকে জান্নাতের অধিকারী করবে। আল্লাহু আকবার। বিশ্বনবী বললেন, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা, দুটা মেয়ে সন্তানকে যদি কেউ লালন পালন করে বালেগ হওয়া পর্যন্ত, আমি বিশ্বনবী বললাম, সে যদি তাকে লালন পালন করে, তার হক যদি আদায় করে, তার বিয়ের ব্যবস্থা করে, তাকে সুশিক্ষার ব্যবস্থা করে, বালেগ হওয়া পর্যন্ত তারা লালন পালন করে, যা আনা ওহুয়া ইয়াউমাল কিয়ামতে কাহাতাইনে ফিল জান্নাহ। রাসূল বলছেন, আমি আর মেয়ের অভিভাবক আমরা দুজন এইভাবে পাশাপাশি আল্লাহর জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ বলবেন না? পাশাপাশি আমরা দুজন, আমি আর মেয়ের অভিভাবক আমরা দুজন এভাবে পাশাপাশি, দুই আঙ্গুল তিনি তুললেন, মধ্যম আঙ্গুল আর শাহাদাত আঙ্গুলি, এই দুটো আঙ্গুল তো রাসূল বললেন, দুই আঙ্গুল যেমন পাশাপাশি, আমি আর মেয়ের অভিভাবক আমরা দুজনে জান্নাতে এভাবে পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ বললেন। কি মর্যাদা আমার বিশ্বনবী দিলেন মেয়েদেরকে। রাসূলুল্লাহ বললেন, শুধু মর্যাদা নয়, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের কদমের নিচে আল্লাহর জান্নাতের ঠিকানা। সুবহানাল্লাহ বলেন না? মায়ের খেদমত কর, ইলজাম রিজালাইহা ওয়া ইন্নাল জান্নাতা তাহতা রিজালাইহা। বিশ্বনবীর কাছে এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনুমতি চাই একটু জিহাদে যাব। হুজুর বলছেন, তোমার বাড়িতে কেউ আছে? বলি, ইয়া রাসূলুল্লাহ, কেউ নাই, আমার একজন বুড়ি মা আছে, তার খেদমত করার কেউ আছে কি? হুজুর জিজ্ঞেস করলেন, সে বলল, না ইয়া রাসূলুল্লাহ, খেদমত করার কেউ নাই। হুজুর বলছে, জিহাদে যাওয়ার জন্য আরো অনেক লোক আছে, তুমি সোজা বাড়িতে যাও, তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের কদমের নিচে তোমার জান্নাতের ঠিকানা। সুবহানাল্লাহ বলেন না? বিশ্বনবী শুধু নারীর বেঁচে থাকার অধিকার দিলেন না, নারীকে এমন সম্মানের আসনে বসালেন যে সম্মান পৃথিবীর কোনো সমাজ ব্যবস্থা দিতে, পৃথিবীর কোনো তন্ত্র মন্ত্র দিতে পারে নাই। এই সমাজ গঠন করেছিলেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে কোরআনের সমাজ তিনি দিয়ে গিয়েছিলেন। আজকে ভাগ্যের নির্মম পরিহাস, আজকে মুসলমানদের কাছে, মুসলমান আছে আমরা কোটি কোটি, কোরআন আছে আমাদের কাছে, সব আছে, এখানে দরবার আছে, পীর সাহেব আছে, ইমাম সাহেব আছে, খানেকা আছে, এখানে মুহাদ্দিস আছে, মুফাসসির আছে, এখানে ইমাম আছে, এখানে আলেম উলামা আছে, এখানে হাজী সাহেব আছে, সব আছে। কিন্তু একটা জিনিস নাই, সেটি হলো ইসলামী সমাজ আজকে মুসলমানের কাছে নাই। কথা বলেন ঠিক কিনা?
দরবারের অভাব নাই, পীর সাহেবের অভাব নাই, হুজুরের অভাব নাই, মুহাদ্দিসের অভাব নাই, বক্তার অভাব নাই, মুফাসসিরের অভাব নাই, সব আছে। কিন্তু একটা সমাজ ব্যবস্থা আজকে মুসলমানের কাছে নাই, সেটার নাম কি?
প্রস্রাব।
ইসলামী সমাজ ব্যবস্থা আজকে মুসলমানের কাছে নাই। অথচ এই সমাজ ব্যবস্থা কায়েম করেছিলেন আমার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য নবীরা এসেছিলেন।